নয় মাস বন্ধ থাকার পর এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। কিন্তু কোনো জাহাজ এখনও দ্বীপে না যাওয়ায় পর্যটকরাও সেখানে যেতে পারেননি। Sea cruise operator owners association বলছে, সেন্ট মার্টিনে রাত কাটানো যাবে না বলে পর্যটকরাও একদিনের সফরে যেতে আগ্রহী হচ্ছে না। বিস্তারিত জানাতে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী হারুনুর রশিদ, যাচ্ছি তার কাছে। Harun, sea cruise operator owners অ্যাসোসিয়েশনের কারোর সঙ্গে কি আপনার এখন পর্যন্ত কোনো কথা হয়েছে কিনা, সবশেষ কি পরিস্থিতি দেখছেন সেখানে?
দোলা, আপনি জানেন যে দীর্ঘ নয় মাস পর কক্সবাজার সেন্ট মার্টিন রুটের জাহাজ চলাচলের অনুমতি দিয়েছে সরকার। এই অবস্থায় কক্সবাজারের এই যে জাহাজ চলাচলের যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, সেটা মূলত সেন্ট মার্টিনে যে এই মাস অর্থাৎ নভেম্বরে যে রাত্রি যাপন করতে পারবে না, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই কারণে জাহাজ মালিক সমিতি জাহাজ চলাচলে অনীহা প্রকাশ করেছে এবং যাত্রীরাও যারা আছে, যারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে যাবে তারাও অনীহা প্রকাশ করছে। কারণ কক্সবাজারের যেখান থেকে অনুমতি দেওয়া হয়েছে সেখান থেকে অর্থাৎ বিআইডব্লিউটিএ ঘাট, এখানে কক্সবাজার শহরের পাশে যে ঘাটটা আছে সেখান থেকে যদি একজন যাত্রী জাহাজে করে সেন্ট মার্টিন যেতে হয় তাহলে তার সময় লাগবে সাত থেকে প্রায় দশ ঘন্টা মতো সময় লেগে যায়। একজন মানুষ দশ ঘন্টায় ওখানে পৌঁছে সে কি খাবে বা ঘুরবে, আবার তিনটার দিকে আবার তাকে ব্যাক করতে হবে, তো যার কারণে ওখানে ঘোরার সেই সুযোগ সে পাবে না। ওখানে যদি থাকতে না দেয়, রাত্রি যাপন করতে না দেয়, তাহলে একজন পর্যটক ওখানে ঘুরে আসার বা ওখানে যাওয়ার কোনো অর্থ তারা খুঁজে পায় না। এই যুক্তিতে কোনো পর্যটকও যাওয়ার আগ্রহ নেই কোনো পর্যটকের, এবং কোনো জাহাজ মালিকও তারা সেটা আগ্রহ দেখাচ্ছে না। তবে তারা এটা বলেছে যে আগামী ডিসেম্বরে যেহেতু রাত্রি যাপনের অনুমতি আছে, ডিসেম্বর জানুয়ারি, তারা আগামী ডিসেম্বর থেকে জাহাজ চলাচলে করবে বলে জাহাজ মালিক সমিতির পক্ষ থেকে যিনি জাহাজ ওনার্স অ্যাসোসিয়েশন সম্পাদক হোসেন ইসলাম বাহাদুর সেটা জানিয়েছেন। এদিকে জেলা প্রশাসনের জেলা প্রশাসক আব্দুল মান্নান জানিয়েছেন, তিনি বলেছেন যে আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অনুমতি দেওয়া আছে, যখন যা ইচ্ছে করবে তখনই জাহাজ যেতে পারবে, এখানে আমরা কোনো বাধা দিচ্ছি না। তবে বিকল্প যে পথটা আছে সেটাও কোনো তারা এখনো উন্মুক্ত করে নাই, যেটা টেকনাফ এবং সেন্ট মার্টিন রোড সেটা উন্মুক্ত করে দেয় নাই, সে বিষয়ে কোনো কথা হয় নাই। তবে তারপরে এখানকার যারা পর্যটক আছে তারা বলছে এটা পর্যটন শিল্পের জন্য একটা হুমকি কিনা এই প্রশ্ন তুলেছেন অনেকে। আসলে কক্সবাজারে এসে তিন মাস যদি ব্যবসা করে, অনেক ব্যবসায়ী মাথায় হাত দিয়েছে, তারা চিন্তা করছে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে, পর্যটনের ক্ষতি হচ্ছে। এই অবস্থায় সরকারের প্রতি তারা দাবি জানিয়েছে এই মাসে যেন তার রাত্রি যাপনের সুযোগ দেয় এবং জাহাজ চলাচলের সুযোগ করে দেয়, এই প্রত্যাশাটা রাখছে পর্যটন সংশ্লিষ্টরা। দোলা।